অপু বুবলি তিনটি শর্ত মানলে আবার নতুন করে ঘর সংসার শুরু করবেন শাকিব খান। ভক্তদের জন্য এক বিরাট খুশির খবর দিলেন শাকিব খান। ঢালিউডের কিং খান শাকিব খানকে নিয়ে ভক্তদের কৌতূহলের শেষ নেই, বিশেষ করে তার ব্যক্তিগত জীবন নিয়ে। এবার সেই কৌতূহল আরো বাড়িয়ে দিলেন তিনি নিজেই। সম্প্রতি ঘনিষ্ঠ মহলে শাকিব নাকি ইঙ্গিত দিয়েছেন, অপু বিশ্বাস ও বুবলি যদি তিনটি শর্ত মেনে চলেন তাহলে তিনি আবার সংসার করতে রাজি আছেন। সূত্রের খবর অনুযায়ী শাকিব খানের এই শর্তগুলো বেশ চমকপ্রদ। শাকিব খানের দেওয়া প্রথম শর্তটি হলো, শাকিব খান চান অপু বুবলি কেউই তাদের দাম্পত্য জীবনের বিষয় নিয়ে আর কোনো পাবলিক বিতর্কে যাবেন না। শাকিব খানের দ্বিতীয় শর্তটি হলো, পারস্পরিক সম্মান বজায় রাখতে হবে। শাকিব মনে করেন মিডিয়া ও সোশ্যাল মিডিয়ায় অপু বুবলির একে অপরের প্রতি নেতিবাচক মন্তব্য বন্ধ করতে হবে। তিনি চান তার সন্তানেরা যেন সুন্দর পরিবেশে বড় হয়ে উঠতে পারে। শাকিব খানের ৩ নম্বর শর্তটিতে শাকিব স্পষ্ট করেছেন, যদি অপু ও বুবলি তাদের সন্তানদের সুস্থ ও স্বাভাবিক মানসিকতায় বড় করতে চান তাহলে তিনিও সম্পর্কের উন্নতি নিয়ে ভাববেন। শাকিবের এই বক্তব্য ছড়িয়ে পড়তেই ভক্তদের মধ্যে আনন্দের জোয়ার। কেউ বলছেন শাকিব চাইলেই সব ঠিক হয়ে যাবে, অপু বুবলিকে শুধু সমঝোতা করতে হবে। আবার কেউ বলছেন এটা কি সত্যি সম্ভব, নাকি শুধু মিডিয়ার জন্য নতুন ইঙ্গিত। অপু বিশ্বাস এ বিষয়ে সরাসরি কিছু বলেননি, তবে তার ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে তিনি এখন কেরিয়ারে ফোকাস করেছেন। অন্যদিকে বুবলি বিষয়টি নিয়ে এখনো কোনো মন্তব্য করেননি, তবে তিনি সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন, আমি সবসময় শান্তিপূর্ণ জীবন চাই। তাহলে কি সত্যি পুরনো সম্পর্ক আবার জোড়া লাগতে চলেছে, নাকি এই শর্তগুলো মানা হবে না? তো দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনার মতামত কি? শাকিব অপু বুবলিকে আবার কে কে একসঙ্গে দেখতে চান তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।